হ্যাঁ, এটা অনেক চলতে আছে। এটা বার্সার কারি, আমাদের কাছে যা আছে সব অরিজিনাল এমব্রয়ডারি পাবেন।
এমব্রয়ডারি আছে, খুব রেয়ার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না যে আপনার
হ্যাঁ, কন করা, হ্যাঁ এটা অ্যাভেলেবেল পাইবেন। আবার আপনার এসি মিলানের নতুনটা 24-25-এর যে এসি মিলানের নতুনটা দেখেন এর মতন দেখেন, থাই কাটিং পুরো একবারে প্রিমিয়াম ভাবে করা আছে, এগুলো নতুন সবগুলা, ঠিক আছে।
নতুন। ওয়াও ভাই, খুব চমৎকার করা হয়েছে একদম। ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি, আপনাদের ইউনিক কিছু জার্সির নতুন আপডেট কালেকশন দেখাবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, আর যারা রিটেল নিতে চান তারা সরাসরি শপে চলে আসবেন। হয়তোবা আপনার হোলসেল প্রাইসের থেকে সামান্য কিছু বেশি রাখা হবে, আপনারা রিটেল নিতে পারবেন। তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ কিন্তু অনেক কালেকশন, নতুন 24 সালের অনেক কালেকশন চলে আসছে। তো আজকে দর্শকদের কি কি আইটেম দেখাবেন ভাই?
আজকে দর্শকদেরকে দেখাবো আপনার নতুন 24-25-এ ক্লাব জার্সি যেগুলা, হ্যাঁ এই যে এগুলো সব আপডেট কালেকশন, আনকমন সবগুলা।
24-25 ক্লাব জার্সি গুলো আপডেট কালেকশন গুলা। আচ্ছা, আনকমন রিয়াল মাদ্রিদের কালোটা।
এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের কালো, ঠিক আছে। হ্যাঁ 24-25-এর এই যে, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি দেওয়া ওটা, ঠিক আছে, ফুল বডি এমবোস করা।
আচ্ছা, 24-25 অরিজিনাল এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা,
এই যে ফুল বডি, এই যে ব্যাক পার্টটা একটু দেখাই দেন, এই যে হ্যাঁ ফুল বডি এমবোস করা, হাতায়ও দেখেন এমবোস করা, ঠিক আছে।
ওয়াও, এমবস করা, ফুল এমবস করা, এমবস করা। আচ্ছা, একদম আপডেট কিন্তু আপনার এগুলো।
এই যে এটা, হ্যাঁ এটার আবার আরেকটা কালার আছে, যে হোয়াইট কালার, এটা ব্ল্যাক, হ্যাঁ এটাও সেম টু সেম, এই যে এমবোস করা, ঠিক আছে।
এটা এমবস করা, সেম টু সেম
এই যে সামনে পিছে হাতা, এই যে এটা কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি, আমাদের কাছে যা আছে সব অরিজিনাল এমব্রয়ডারি পাবেন।
এমব্রয়ডারি। আচ্ছা,
হ্যাঁ এগুলো সব এমব্রয়ডারি অরিজিনাল পাবেন। এই যে এটা ব্যাক পার্টটা একটু দেখাই দেন, এই যে এটাও কিন্তু আপনার এমবোস করা ফুল বডি, ঠিক আছে, এটা এমবোস করা।
এমবস করা ফুল বডি।
হ্যাঁ যে হাতাগুলো অরিজিনাল রিপ দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম,
এগুলোর সাইজ হচ্ছে আপনার M L XL double XL, চারটা করে সাইজ।
চারটা করে সাইজ হবে। আচ্ছা,
এরপরে আর একটা আছে রিয়ালের, এই যে সাদা, এটা হচ্ছে প্রিন্ট করা ফুল বডি, ঠিক আছে, ফোর পার্ট প্রিন্ট করা, এই যে দেখেন, ঠিক আছে।
সাদাটা প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই স্টিকার গুলো আপনার ভালো কোয়ালিটি গুলা, থাই কাটিং এর মতন ডিজাইন করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা।
যেটা ব্যাক পার্টটা একটু দেখাই দেন, এই যে দেখেন ফুল বডি আপনার প্রিন্টিং করা।
ওয়াও, দেখেন
এরপর এটা গলাটা একটু দেখেন, যে গলাটার ডিজাইনটা অনেক সুন্দরভাবে করে দেওয়া আছে প্রিমিয়াম ভাবে, ঠিক আছে।
প্রিন্ট করা আছে। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আছে আপনার ম্যানচেস্টার সিটির নতুন 24-25-এ, ঠিক আছে।
ওয়াও ভাই, এটা খুব চমৎকার লাগতেছে, সুন্দর লাগতেছে,
হ্যাঁ এটা ডিজাইনের কারণে অনেক সুন্দর লাগতেছে, হাতাগুলার লগে এগুলো মেশিন করা আছে, ঠিক আছে।
ম্যাচিং করা আছে।
এটা দেখেন একটু, যেগুলো এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি করা আমাদের, ঠিক আছে।
হুম হুম,
এই যে থাই কাটিং এর একটা ডিজাইন করা আছে কিন্তু আবার এখানে, এই যে কাটিংটা দেখেন একটু।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
এরপরে যে ব্যাক পার্টটা একটু দেখেন, এগুলো নাম নাম্বার লিখেও নিতে পারবো, যারা হেড দোকানে বিক্রি করে তারা ভালোই বুঝবে। এরপরে আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড লাল কালারটা, ঠিক আছে, কলার।
লাল কালারটা। আচ্ছা, ওয়াও,
হ্যাঁ এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড লাল কালার, এটা সব এমব্রয়ডারি করা।
লাল কালারটা।
আর এগুলো স্টিকার গ্যারান্টি দেওয়া আছে, এগুলো উঠবে না সহজে।
আর সাইজটা অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
সাইজ এগুলো অ্যাভেলেবেল সবগুলো, M L XL double XL সবগুলো, প্রত্যেকটা জার্সির চারটা করে সাইজ আছে। এই যেটা হচ্ছে লিভারপুলের কলার নতুনটা, এই যে এটা, ঠিক আছে।
সাইজটা সাইজ আছে। হুম হুম,
এই যে এটা ডিজাইনটা একটু দেখেন, ডিজাইনটাও সুন্দরভাবে দুইটা কালার মিলে ডিজাইনটা করে দেওয়া আছে।
কালার মিক্স করে ফোর পার্ট বলা যায় আর কি।
ফোর পার্ট বলা যায়। এটা পিছন পার্টটা একটু দেখেন, এই যে পিছনটা দেখেন, দেখছেন ফুল বডি প্রিন্টিং করা।
ওয়াও ভাই, খুব চমৎকার করা হয়েছে, খুব গর্জিয়াস লালের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে আপনার জাপান, এই যে জাপান 24-25 ডিজাইনটা খালি দেখেন, মাখন পুরা।
জাপানের ভাই, জাপানেরটা তো খুব রেয়ার, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না জাপানের।
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল পাইবেনও না, আমার কাছে সব আনকমন জিনিস পাইবেন, ঠিক আছে। যে ফুল বডিটা দেখেন, এটা আবার এই যে বডিতে একটু জুম করে যদি দেখাইতে পারেন একটু, এই যে ডিজাইনটা দেখেন একবার সেম টু সেম অরিজিনালের মতন, ঠিক আছে।
আচ্ছা অরিজিনাল।
এই যে এটা কলার সহকারে আবার প্রিন্ট করা আছে, কলারের সাথে আবার হাতাগুলো ম্যাচিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যে সামনে পিছে সবই করে, এগুলারও সাইজ আছে 4টা।
মিক্স করা আছে। আচ্ছা, চারটা সাইজ হবে
এরপর আবার আপনার এসি মিলনের নতুনটা 24-25-এর এই যে এসি মিলনের নতুনটা দেখেন, ডিজাইনটা দেখছেন পুরো একবারে থাই কাটিং, সব 24-25-এর।
নতুন। হুম হুম, সব 24-25-এর কালেকশন গুলা।
হ্যাঁ, এটারও কিন্তু হাতায় হাতায় প্রিন্টিং করা আছে, যে সব ম্যাচিং করা, আমাদের মূলত সব ম্যাচিং করা, ঠিক আছে।
হুম,
এরপরে এগুলোর মধ্যে আরো আছে আপনার এই যে এগুলো নতুন আসছে, এগুলো সব 4 পার্ট মাল, ঠিক আছে।
4 পার্টের মধ্যে
এগুলো সব 4 পার্ট থাই কাটিং এর মাল সবগুলো, ঠিক আছে।
থাই কাটিং এর। আচ্ছা,
এগুলো যারা দোকানের জন্য নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া WhatsApp যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে।
হুম,
যারা খুচরা যা নেবেন সব 300 টাকা করে, ঠিক আছে। খুচরা যা নেবেন সব 300 টাকা।
300 টাকা করে। হুম,
আপনাকে ওই যে ওইখানে নাম্বার দেওয়া থাকবে, খুচরা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যেটা হচ্ছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড লাল গোল গলা আপনার এই যে এগুলা কিন্তু আবার এই যে স্টেপ গুলো দেখেন, স্টেপ গুলো কাপড় অরিজিনাল স্টেপ, ঠিক আছে।
লালটা। হুম হুম
অরিজিনাল স্টেপ, এগুলো আপনার উঠবে না, কিছু হবে না, সবাই কিন্তু প্রিন্টিং করে দেয়, প্রাইস কমাই দিবে, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আছে আপনার এই যে এই আরেকটা আছে থাই কাটিং এর মতন, দেখেন থাই কাটিং পুরো একবারে প্রিমিয়াম ভাবে করা আছে, দেখছেন।
আচ্ছা, ওয়াও ভাই, খুব চমৎকার করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ব্যাক পার্টটা একটু দেখাই দেন, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে।
ভাই ব্যাক পার্টটা খুব চমৎকার,
এগুলো সবগুলো আমাদের গলার সাথে ম্যাচিং করা আছে, রিপ গুলো আছে, ঠিক আছে।
ম্যাচিং করা আছে। আচ্ছা আচ্ছা, টটেনহামের
এই আরেকটা আসছে আপনার, এগুলো নতুন সবগুলা, ঠিক আছে।
একদম 24-25-এর নতুন ডিজাইন।
এই যে একবার এটা ফাইলের লগে আপনার হাতাটা ম্যাচিং করা দিচ্ছে, এই কারণে হোয়াইটের লগে ফুইটা গেছে, দেখছেন।
হুম হুম,
যারা নিবেন দোকানের জন্য আপনারা আমাদের সাথে WhatsApp যোগাযোগ করবেন। এরপরে আপনার আছে যে রিয়াল মাদ্রিদের জার্সি, এটা তো চলতে আছে, এটা আর কি বলবো যে রিয়াল, এটা 4 পার্ট ডিজাইন করা কিন্তু, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদ জার্সি চলতেছে। হুম,
তারপরে আপনার আছে যে বার্সার কালো, হ্যাঁ এটা হচ্ছে বার্সার কালোটা, হ্যাঁ এটা অনেক চলতে আছে, এটা বার্সার কালো।
বার্সেলোনা কালোটা অনেক রানিং আর কি।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম,
এরপরে এদিকে আরো কয়েকটা ডিজাইন আছে, অনেক ক্লাবেরও আছে, অনেকগুলো আপনার প্যাকেটের ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা, আপনি হিউজ স্টক আছে তো মোটামুটি আসলে তো মোটামুটি আপনার এখানে কিন্তু সব কালেকশনই পেয়ে যাবেন। আপনারা যদি দেশের কান্ট্রির জন্য চান সেগুলো নিতে পারবেন। ক্লাব জার্সি গুলো মূলত ভাইয়ের এখানে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ক্লাব গুলো নিতে চান ভাইয়ের এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আপনার যারা হোলসেলে নিতে পারবেন, যারা খুচরা নেবেন 300 টাকা করে প্রাইস পড়বে। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে। আপনার
তারপরে এই যে এখানে আর্জেন্টিনারও আছে, আপনার আর্জেন্টিনার এই যে কালোটাও আছে, ফ্রান্সেরও আছে, সবগুলোই আছে, হ্যাঁ জার্মানিও আছে, সবগুলোই আছে আমাদের কাছে, ঠিক আছে।
কালোটা ফ্রান্স আছে, সব জার্মানি আছে, সবগুলাই মোটামুটি আছে।
হ্যাঁ আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটের সাইজ সিঁড়ির পাশ, রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
ভাই একটু লোকেশনটা বলবেন যে সরাসরি আসতে।
একটু দোকানের সাইনবোর্ডটা একটু দেখাই দিলে ভালো হবে, তাহলে সবাই চিনতে পারবে। এই যে দোকানের সাইনবোর্ডটা একটু সবাই দেখেন, রাহিল স্পোর্টস, ঠিক আছে।
দেখেন।
অ্যাড্রেস দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা
যারা খুচরা নেবেন একটা নাম্বার দেওয়া আছে খুচরাদের জন্য, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর শুধু যারা দোকানদার দোকানের জন্য নেবেন, এই যে লাস্টে 12 যে নাম্বারটা, এটা তো যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।